নমস্কার, প্রণাম যাই বলি, কি আমি বাংলাদেশি হয়ে গেলাম? কারণ নমস্কার বা প্রণাম এটা একদমই তৎসম শব্দ, মানে সংস্কৃত থেকে এসছে প্রণাম। কিন্তু আমি যখন বাংলায় বলছি প্রণাম না বলে প্রণাম বলছি, ফোনেটিক্যালি কি আমি বাংলাদেশি হয়ে গেলাম? এই প্রশ্নটা খুব আসছে। কেন আসছে? আসছে একটা চিঠি নিয়ে। 8 জন সন্দেহভাজন বাংলাদেশি ধরা পড়েছে বলে দিল্লি পুলিশ বঙ্গভবনে চিঠি করে বলেছে এদের ডকুমেন্টে বাংলাদেশি ভাষা আছে। এই যে বাংলাদেশি ভাষা। এবার আমি গুগল করলাম যে বাংলাদেশি ভাষা বলে কি কোনো ভাষা আছে? উত্তর না, বাংলাদেশি ভাষা বলে কোনো ভাষা নেই। 1971 সালে বাংলার জন্য একটা দেশ তৈরি হয়েছিল পাকিস্তানকে ভেঙে, সেটার নাম হয়েছে বাংলাদেশ। তার তো ভাষা বাংলাদেশি হয় না, বাংলা ভাষা। যে বাংলা ভাষা আমরা পশ্চিমবাংলার মানুষ, কাঁথি থেকে কাকদ্বীপ, বনগাঁ থেকে ঝালদা, সবাই বলে, বিভিন্ন রকমভাবে বলে, কিন্তু বাংলা বলে। কিন্তু বাংলায় বঙ্গভবনে বাংলাদেশি ভাষা ট্রান্সলেট করার জন্য দিল্লি পাঠালো পুলিশ। এবার বাংলাদেশি ভাষা মানেটা কি দাঁড়াচ্ছে? তার মানে যারা বাংলায় কথা বলবে তারাই বাংলাদেশি হয়ে গেল। আমরা আমাদের মাননীয় বিরোধী দলনেতা তিনি বলছেন হ্যাঁ বাঙালি হিন্দু, বাঙালি হিন্দু, বাঙালি হিন্দু। বাঙালি হিন্দু কি ভাষায় কথা বলে? উড়িয়া, মারাঠি, তেলেগু, তামিল, মালায়ালাম না পাঞ্জাবি? তারা বাংলায় কথা বলে। বাঙালি হিন্দু বাংলায় কথা বলে। আর যারা বিজেপি ডবল ইঞ্জিন সরকারের প্রদেশে গিয়ে আক্রান্ত হচ্ছে, হেনস্থা হচ্ছে, তারাও বাংলায় কথা বলছে। এখন শুভেন্দু বলছে না তারা রোহিঙ্গা। আমি একটু জানিয়ে দিই, গুগল করুন, রোহিঙ্গা বাঙালি নয়। রোহিঙ্গা বাংলাদেশ থেকে আসেনি, রোহিঙ্গা এসছে মিয়ানমারের রাখাইন স্টেট থেকে। তাদের হানাফি ভাষায় লেখা, তারা বাংলা জানে না, তারা বাংলা পড়তে পারে না, তারা বাঙালির রেস নয়, কিন্তু রোহিঙ্গা বাঙালি। যে মতুয়া পুনেতে আক্রান্ত হচ্ছে সেও রোহিঙ্গা বাঙালি, যে দিল্লিতে বাঙালি আক্রান্ত হচ্ছে সেও রোহিঙ্গা বাঙালি। বম্বেতে যে ছেলেটি, ডায়মন্ড হারবারের যে ছেলেটি আক্রান্ত হয়েছে, যাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, যার জন্য ডায়মন্ড হারবার পুলিশের টিম, যার জন্য ডায়মন্ড হারবারের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টিম বম্বে গেছে, সেও রোহিঙ্গা। বাংলা বললেই বাংলাদেশি আসছে। এবার বিজেপি এটাকে জাস্টিফাই করতে কি করছে? বিজেপি এটাকে জাস্টিফাই করতে বলছে ফোনেটিক্স। হ্যাঁ।
বিহারে তো হিন্দি বলে, হরিয়ানাও হিন্দি বলে, মধ্যপ্রদেশও হিন্দি বলে, রাজস্থানও হিন্দি বলে, ছত্তিশগড়ের লোকেরাও হিন্দি বলে। বিহারের হিন্দি হরিয়ানার হিন্দি একভাবে বলে? উত্তরপ্রদেশে চিত্রকূটের হিন্দি আর বারাবাঙ্কির হিন্দি এক? বিহারের ছাপড়ার হিন্দি আর পানিপাত হরিয়ানার হিন্দি এক? ঠিক একইভাবে উত্তরবঙ্গের রায়গঞ্জের বাংলা, দুর্গাপুর আসানসোলের মাঝখানে পশ্চিম বর্ধমানে রানীগঞ্জের বাংলা কি এক? না। কালিয়াচকের বাংলা, কালিয়াগঞ্জের বাংলা, নদিয়ার কালীগঞ্জের বাংলা এক নয়। টালিগঞ্জের বাংলা আর উপরে দিনহাটার বাংলা এক নয়। কাকদ্বীপ থেকে কাঁথি এক বাংলা ভাষা বলে না। তখন অমিত মালব্য বলছে, মানে ভাবুন, ভারতবর্ষ নয় সারা বিশ্বের নাকি সব থেকে বড় রাজনৈতিক দল, তার IT সেলের প্রধান বলছে বাংলা নাকি কোনো ভাষাই নয়। আজকে আমরা একটু স্টাইল করে গাই, বলতে খারাপ লাগে, জানা গানা মানা। It's not জানা গানা মানা। ভারতীয় যে আমাদের জাতীয় সঙ্গীত, ভারতের ভাগ্য বিধাতা, 52টা লাইনের মধ্যে নেওয়া জনগণ মন অধিনায়ক, বাংলায় লেখা, বাংলা ভাষায় লেখা, অ আ ক খ যে ভাষায় লেখা সে ভাষায় লেখা। লিখেছে যে ভদ্রলোক যিনি নোবেল পেয়েছেন, তার মাতৃভাষা বাঙালি। যিনি লিখেছেন তার মাতৃভাষা বাংলা, তিনি বাঙালি। জোড়াসাঁকোয় জন্ম কলকাতার। তিনি লিখেছেন জনগণ মন অধিনায়ক জয় ভারত ভাগ্য বিধাতা লিখেছেন। আমি সত্যিই জানি না, রবীন্দ্রনাথ ঠাকুর যদি 2025 সালে বেঁচে থাকতেন তাহলে শুভেন্দু অধিকারী প্রথম জোড়াসাঁকোতে ঠাকুরবাড়ির সামনে দাঁড়িয়ে মঞ্চ বেঁধে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে বলতো রোহিঙ্গা ঠাকুর, বলতেই পারতেন। আজকে জনগণ মন অধিনায়ক বাংলাদেশি ভাষা, আনন্দমঠ বাংলাদেশি ভাষায় লেখা উপন্যাস, জসিমউদ্দিন, নজরুল, সুকান্ত ভট্টাচার্য বাংলা ভাষায় নয় বাংলাদেশি ভাষায় কথা বলেছেন, লিখেছেন। নেতাজি সুভাষচন্দ্র বোস কলকাতায় বক্তৃতা করেছেন রোহিঙ্গা বাংলাদেশি ভাষায়। ভাবুন, আজকে অমিত মালব্য পর্যন্ত বলছে যে ফোনেটিক্যালি বাংলাদেশি। আমি একজন উদ্বাস্তু পরিবারের সন্তান, আমার ঠাকুরদা বাংলাদেশ থেকে এসেছিলেন, রিফিউজি হয়।
রিফিউজির ব্যথা জানেন? আমার রিফিউজির ব্যথা হচ্ছে আমার ভিটে বাড়িতে আমি শনি রোববার যেতে পারি না, এটা রিফিউজির ব্যথা। আমার ভিটে বাড়ি কি ছিল সেটা দেখতে পারি, কিন্তু ভাষাটা আছে এখন। আমি বাংলাদেশ আদি ভাষায়, নোয়াখালীর ভাষায় যদি আমি এখানে বলি খাইছেন, ঘুমাইছেন, দিনের বদলে যদি বলি দেন, বসুনের বদলে যদি বলি বসেন, আমি হয়ে গেলাম বাংলাদেশ। এই যে লাখো লাখো কোটি কোটি উদ্বাস্তু পরিবার আছে, তারা আজও যখন তাদের নিজেকে ভাষায় কথা কয়, তাকে নিজেদের ভাষায় নিজেদের মধ্যে ইন্টারাকশন করে, সেটা বাংলাদেশি হয়ে গেল। ফোনেটিক্যালি, অমিত মালব্য বলেছেন, ফোনেটিক্যালি উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণ বাংলার কলকাতার বেহালা, যাদবপুর, টালিগঞ্জ, মানিকতলা, বাগমারি জুড়ে যারা ফোনেটিক্যালি বাঙাল ভাষায় কথা বলেন তারা বাংলাদেশি। আজকে বাঙালির বিরুদ্ধে এইটা একটা চক্রান্ত হচ্ছে, বাঙালিকে বাংলাদেশি বলে দেওয়া। ক্ষুদিরাম বোস বাংলাদেশি, রোহিঙ্গা, প্রফুল্ল চাকি রোহিঙ্গা, রবীন্দ্রনাথ ঠাকুর রোহিঙ্গা, নেতাজি সুভাষচন্দ্র বোস রোহিঙ্গা, আমি রোহিঙ্গা, আপনি রোহিঙ্গা। বাংলা ভাষায় কথা বললেই আমরা ভারতীয় নয়, ভারতীয় হওয়ার আমার কোনো সুযোগ নেই। তাই তো যে কোনোদিন আসাম যায়নি তাকে এনআরসির নোটিশ ধরিয়ে দিচ্ছে, এসআইআর এর মাধ্যমে তাকে দেশ ছাড়া করার চেষ্টা হচ্ছে। আজকে ভুলে যান হিন্দু, ভুলে যান মুসলিম, ভুলে যান বড়লোক, ভুলে যান গরিব, ভুলে যান পুরুলিয়া, ভুলে যান চাকুলিয়া, ভুলে যান কুচবিহার, ভুলে যান কাঁথি, ভুলে যান টালিগঞ্জ, ভুলে যান বালিগঞ্জ, ভুলে যান কালীগঞ্জ। মনে রাখুন, আপনি বাংলা ভাষা কথা বলেন, আপনার মাতৃভাষা বাংলা। আপনি রবীন্দ্রনাথ ঠাকুর পড়েন, আপনি নজরুল পড়েন, আপনি বাংলা ভাষায় রেগে যান, বাংলা ভাষায় গালাগালি করেন, বাংলা ভাষায় প্রেম করেন, বাংলা ভাষায় বকা দেন, বাংলা ভাষায় সোহাগ করেন। তাই যারা বাঙালি মানেই বাংলাদেশি বলছে, যারা বাঙালি মানেই রোহিঙ্গা বলছে, যারা বাঙালি মানেই ভুলে যান আপনি কালীগঞ্জে থাকেন না টালিগঞ্জে, ভুলে যান আপনি রায়গঞ্জে থাকেন না রায়দিঘিতে থাকেন, ভুলে যান আপনি কাঁথিতে থাকেন না কুচবিহারে থাকেন, আপনি কি ভাষায় কথা বলেন? আপনি বাংলা ভাষায় কথা বলেন। বাংলা আপনার মাতৃভাষা, আপনি ভারতীয়। তাই আপনাকে ভারতবর্ষ থেকে দূর করে দেওয়ার, রোহিঙ্গা বানিয়ে দেওয়ার যে চক্রান্ত বিজেপি করছেন, ভুলে যান তৃণমূল, ভুলে যান সিপিএম, ভুলে যান কংগ্রেস, ভুলে যান বিজেপি, আপনি বাঙালি, সেটাই রাখুন। এবং বাঙালির বুকের সেই জ্বালা নিয়ে, সেই আগুন নিয়ে আসুন, আমার নিজের ভাষা বাঁচাই, নিজের ভাষার রক্ষা করার, বাঙালিকে রক্ষা করার গুরুদায়িত্ব প্রত্যেকটা বাঙালি নিয়ে নিক। আসুন আমরা একসাথে বিজেপির এই বাংলা বিরোধী চক্রান্তকে ভেঙে চুরমার করে দিই। আসুন আমরা একসাথে, আমরা গর্বিত বাঙালি হিসাবে লড়ি।